আমাদের আনুষ্ঠানিক সূচনা পর্ব শুরু করব। আমাদের মধ্যে আমরা উপস্থিত থাকবেন আমাদের মধ্যে তমলুক বিধানসভার সম্মানীয় বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের অভিভাবক তথা মহিষাদল বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রী তিলক কুমার চক্রবর্তী মহাশয়, উপস্থিত থাকবেন পূর্ব মেদিনীপুর জেলা জেলা শাসক সম্মানীয় তানভীর আফজল মহাশয়, উপস্থিত থাকবেন আমাদের মহিষাদল পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভানেত্রী শিউলি দাস মহাশয়া, উপস্থিত থাকবেন জেলা পরিষদের কর কৃষি সমবায় কর্মাধ্যক্ষ মানস কুমার পণ্ডা মহাশয়, উপস্থিত থাকবেন শ্রী বরুণাশিস সরকার সমষ্টি উন্নয়ন আধিকারিক মহিষাদল ব্লক, উপস্থিত থাকবেন শ্রী নাড়ুগোপাল বিশ্বাস ভারপ্রাপ্ত আধিকারিক মহিষাদল থানা। এবং ইতিমধ্যেই আমরা আমাদের মঞ্চে গৌরবময় উপস্থিতি পেয়েছি আমাদের মহাবিদ্যালয়ের সম্মানীয় অধ্যক্ষ ডক্টর গৌতম কুমার মাইতি মহাশয়কে। এছাড়া আমরা পেয়েছি আমাদের শ্রী জয়ন্ত কুমার দে স্যারকে, এনসিসির অ্যাসোসিয়েট প্রফেসর মহিষাদল রাজ কলেজের। আর অল্প সময়ের মধ্যেই আমাদের বিভিন্ন অধ্যাপক এবং অধ্যাপিকাগণ আমাদের মধ্যে উপস্থিত হয়ে যাবে। তো যারা সামনে বসে আছো এবং যারা সামনে ঘোরাঘুরি করছো তাদেরকে অনুরোধ করব দয়া করে তোমাদের আসনগুলো গ্রহণ করো এবং ধৈর্য ধরে তোমরা অপেক্ষা করো। আর তোমরা যার জন্য অধিক আগ্রহে বসে আছো সেটাও আর কিছু সময়ের মধ্যেই তোমরা তাকে দেখতে পাবে। তো সেই জন্য প্রথমেই আমরা আমাদের আনুষ্ঠানিক সূচনা পর্ব আর কিছু সময়ের মধ্যেই শুরু করব।
Check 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 check. Hello hello. Check check.
Hello, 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 hello.